সকলকে কিন্তু শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। আজ থেকে কিন্তু দেবীপক্ষের সূচনা কিন্তু শুরু হয়ে গেল। আজকের ব্লগের ডেস্টিনেশন যখন mahalaya, যখন একটু kumartuli ঘুরে আসি চলো।
একটা দমদম একটা পঞ্চাশ টাকা করছে।
সকালে ভুল করে এই ট্রেনে ওঠো না, উঠলেই কিন্তু জীবন পুরো কালীপদ। অলরাইট, শোভাবাজারে কিন্তু চলে এসেছি। আর শোভাবাজারে কিন্তু এখন আমি কিন্তু এই রাস্তাটায় আছি। এই রাস্তাটা বাঁদিকে ঢুকে যাবো, বাঁদিকে ঢুকেই কুমারটুলির যে মেন প্রতিমাটা সেখানে কিন্তু চলে যাবো ডাইরেক্ট। আমি কিন্তু ভেবেছিলাম কুমারটুলিতে ভোরবেলা আসবো। ভোরবেলা অনেক প্ল্যানিং কিন্তু ছিল আমাদের বন্ধুদের সাথে, ওই ভোরবেলাটা আর আসা হলো না, বেলা হয়ে গেছে কিন্তু বেশ। যাই হোক, বেলা হয়ে গেছে, তাও কিন্তু কুমারটুলিতে আজকে এসছি কিন্তু। যাই হোক, প্রথমে আমরা কিন্তু এখন যাব বাগবাজার ঘাটের ওখানে, তারপরে দেন কিন্তু কুমারটুলির ওখানে যাব। আর kumartuli যেখানে মেন প্রতিমা কিন্তু তৈরি হয় ওখানে যাবো ফার্স্ট অফ অল। মহালয়ার দিন তোমরা যদি জ্যান্ত দুর্গা না দেখতে পারো, তোমরা কিন্তু অনেক কিছু মিস করে গেছো বস। এই তুই কি জ্যান্ত দুর্গা দেখবি?
আমরা জ্যান্ত দুর্গা দেখতে আসি না, আমরা মানে হচ্ছে हम लोग
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ফাইনালি রেল লাইনটা পার হচ্ছে, এবার ওই পারটা যাবো, ওই যে ওই পারে গঙ্গার ওদিকে, হ্যাঁ, যে যেখানে সব কাপলরা বসে থাকে আর এনজয় করে। এটা কিন্তু অনেক গড়ালো, আর এখনও দেখতে পাচ্ছি ভিড়টা কিন্তু বেশ অনেক, তর্পণ কিন্তু এখনো হচ্ছে বেশ। এই যে বহুত ভিড় এখনো। এখন কিন্তু দা এই দুপুর হয়েছে এই বারোটা উনিশের মতো, বেশ কিন্তু ভিড় এখনো। তর্পণটা কিন্তু মিস করলাম না আজকেও, কি বলিস? তর্পণটা মিস করলাম না। মানে আগের বারে কিন্তু বেশ এখানে কিন্তু ফাঁকা ছিল, তেমন কিন্তু লোক ছিল না আগের বার যখন তর্পণ দেখতে এসেছিলাম, বেলাতে কিন্তু দেখতে এসেছিলাম আগের বারে। আজকে আজ এই বেলায় কিন্তু হেভি ভিড়, এখন প্রচুর ভিড়, সঠিক বলেছেন, দেখতে হবেই কিন্তু।
আজকে জ্যান্ত দুর্গা দেখতে পাইনি।
চলো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে সব কিন্তু লাঙ্গা ফুঙ্গা আছে, বেশিক্ষণ থাকলেই কিন্তু ব্যাপারটা হরে কৃষ্ণ হয়ে যাবে। চলো তাহলে যাওয়া যাক ওদিকটা। আজ কিন্তু mahalaya তোমরা কিন্তু অবশ্যই জানোই কিন্তু, আর আজ কিন্তু একটা বিশেষ ব্যক্তির কিন্তু জন্মদিন, আর তোমরা কিন্তু জানোই কিন্তু কার জন্মদিন তোমরা জানো, কিন্তু ও কিন্তু হাসছে। কার জন্মদিন ভাই?
আমাদের মোদি দাদা, আমাদের মোদি দাদা, আমাদের মোদি দাদা।
इतने शानदार विचार रखते हैं।
মোদি দাদা,
আর মানে হচ্ছে আমাদের গান্ধীজি দাদা, গান্ধীজি দাদা, I mean আমাদের বাপু।
গান গান্ধী গান। বাপরে বাপ, kumartuli ঘাটের এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তাহলে শুরু করলাম প্রতিমা দেখানো। চলো ফার্স্টেই আমি দেখতে পেলাম, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই প্রথমে এই ঠাকুরটা দেখিয়ে, আর বড় ঠাকুরটা দেখো দেখার মতো সাজিয়েছি। এই যে ঠাকুর, ঠাকুরটা দেখো দেখার মতো হেভি সাইজে। কিছুদিন আগে এসেছিলাম, আর রঙের কাজ কিন্তু হচ্ছিল, এখন কিন্তু পুরো পূর্ণভাবে কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আলাদাই লাগে, চোখটা দেখো না মায়ায় পড়ে যাবে ঠাকুরের, আলাদাই। কিন্তু তিন রাস্তার মোড়ে কিন্তু চলে এসেছি, আর তিন রাস্তার মোড়ে এখানে কিন্তু প্রত্যেকবারের মতো আরও একবার চলে আসলাম। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে মহালয়ার দিন। বেলা কিন্তু গড়িয়ে এখন কিন্তু ঘড়ি কাটা বাজে কিন্তু এখন বারোটা পঞ্চান্ন, প্রচুর ভিড় এখন। আর প্রথমে দেখাবো জিতেন্দ্রনাথ পালের স্টুডিওর ভেতরে কেমন হয়েছে আজকে। চলো এই যে সেই প্রতিমাটা কিছুদিন আগে দেখে গেছিলাম, রঙের কমপ্লিট একদম হেভি লাগছে দেখতে। ঠাকুরগুলি দেখো দেখার মতো, রঙের কাজ কিন্তু পুরোপূর্ণভাবে কমপ্লিট, আর সাজটা কিন্তু অসাধারণ। দাও মুখমণ্ডলটা দেখাই তোমাদের, এই যে ঠাকুরটা দেখার মতো, এই ঠাকুরগুলি দেখো দেখার মতো লাগছে। কিন্তু বার করছে আস্তে আস্তে সব, সব কিন্তু নিজেরা নিজেদের সব প্যান্ডেলের দিকে, মানে নিজেদের সব প্যান্ডেলের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে যাচ্ছে। ওই দূরে। ওখানে বেশি না বকবক করে প্রতিমার কয়েকটা ভালো ভালো শট নিয়েছিলাম, ওগুলি দেখো আর এনজয় করো।
কদিনের মধ্যে কমপ্লিট হবে? কদিনের মধ্যে এই ঠাকুরটা কমপ্লিট হবে? একদিন? ও আজকেই হয়ে যাবে না? বেশ, কিন্তু ভুল বড় ঠাকুর। এভাবেই kumartuli থেকে সব প্রতিমাগুলি নিজেদের নিজেদের গন্তব্যস্থলে চলে যায়। যেতে পারে গন্তব্যস্থল মানে নিজেদের নিজেদের প্যান্ডেলে কিন্তু চলে যায়। এভাবেই কিন্তু আমারও কিন্তু গন্তব্যস্থলে আমারও বেরিয়ে যেতে হবে এখন বাড়ির উদ্দেশ্যে। অনেক কিন্তু লেট হয়ে গেছে, বুট খিদা পেয়ে গেছে, দুপুরে খিদা হয়ে গেছে প্রচুর জোরে। তো তাহলে আজকের মতো ব্লগটা এই থাকলো। ভিডিওটা আজকের মতো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা যারা নতুন আছে অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, তারপর বুঝবে। তাহলে টাটা বাই বাই গুড bye, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। বাই বল, বাই বল, বাই।
বাই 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 বাই, আবার পরে ব্লগে দেখা হবে আমার মামার সাথে।